এই যে দেখি, এই যে দেখি, এই যে দুইটা দাঁত কিন্তু, এই যে দুইটা দাঁত, যাক সুন্দর কিন্তু।
কথায় কাজে মিল থাকতে হবে। হ্যাঁ, কথায় কাজে মিল থাকতে হবে।
চাওয়া দামটা ভাই
চা দাম তো ছিয়াত্তর পঁয়ষট্টির চাইল আপনি যাই নিব বাষট্টি হাজার ভাই, ফাউল দাম চাইল আপনি
বাষট্টি হাজার,
এটার দাম দিলাম বিয়াল্লিশ, আটচল্লিশ পাইছি তাও না না মানে বিক্রি হওয়ার মতো কাকা দেয় নাই।
বিক্রি হয় নাই।
ওই স্বপন কাকা বয়ে রয়েছে, দেয় নাই।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে বাহান্ন নিলে ছয়চল্লিশ,
পরিপূর্ণ ছিচল্লিশ, পাঁচচল্লিশ করে দেন ভাই।
কাছে আসলে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দিবে কিন্তু নজরুল ভাই।
আরে দেখাম,
আমরা কিন্তু তেজ আছে কিন্তু এই গরুটার। ওই যে দেখছি দেখছি দেখছি, ওই যে দাঁত ব্রাশ করে নাই, ময়লা।
দাম দিব তখনই আপনারা এইগুলা নিতে নিতে পারবেন, মানে কম দামে, কারণ এর মধ্যে কম দাম কেউ দিব না।
আচ্ছা, ওই যে আরেকজন বলতেছে ওই পাশের থেকে শাহিন ভক্ত। হ্যাঁ,
শাইন ভক্ত মক্ত না, হ্যাঁ একটা জিনিসই।
যদি প্রেম ভুলতে পারিস কেন পারি না আমি, তোর কাছে প্রেম সস্তা হলে আমার কেন দামি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলী গরুর হাটে। অনেকেই বলেন যে ভাই খামারের জন্য বা আকিকার জন্য একটু কম মূল্যের গরু দেখানোর জন্য। তো গাবতলী হাটে কিন্তু কম মূল্যের গরু সব ব্যাপারীরাই কিন্তু দিতে পারে না। একজন ব্যাপারী আছে গাবতলী হাটের কম বাজেটের স্পেশালিস্ট, মাটি কাটা ব্যাপারী দামে মাটি কাটা দামে গরু কিন্তু আপনাদের হাতে তুলে দেয়। বলছিলাম নজরুল ব্যাপারীর কথা। চলে আসলাম কিন্তু আজকে নজরুল ব্যাপারীর ডগায়। দেখবো আজকে কয়টা গরু আছে, হাটের কি সার্বিক পরিস্থিতি, সেগুলো কিন্তু একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। বিশেষ করে যাদের আকিকার প্রয়োজন কিন্তু বাজেটও কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ নজরুল ভাইয়ের কাছে একদম কম মূল্যে গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি, কথা বেশি না বাড়িয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জি আহলে রাখছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতো মালিকের।
হাটের কি অবস্থা এখন?
আর ঈদ ভাঙ্গা বাঁধা পরিস্থিতি, মানে এটা তো সবাই বুঝে, কোরবানি পরে দুই চার মাস এমনি একটু ডাউন যাইবই অবশ্যই, কেন মানুষ তো কোরবানি গুছিতে ফুরায় নাই ঠিক মতন, আর এখনো তো কোনো অনুষ্ঠানও শুরু হয় না ঠিক মতন।
একটু ডাউন যায় ব্যবসাটা।
এই মাস যাওয়ার পরে বেচা কিনা শুরু হবে আল্লাহর রহমত। কষারও বেচতে পারো, কষা না নিয়ে বেচতে পারো আমাদের নিয়ে লাভ কি?
সেটাই সেটাই সেটাই।
তার জন্য অনেক ধরা খাইছি ভাই দেন ঈদের।
কিন্তু অনেকে আবার ওই আকিকার জন্য সংগ্রহ করে,
হ্যাঁ, আকিতার জন্য এটি সব দুই দাঁত করে অল্প টাকার বাজেট।
দাঁত দাতাল মালও আছে।
হ্যাঁ, দাঁতিল মাল সব অল্প অল্প টাকার বাজেট।
সেটাই বলছিলাম যে নজরুল ভাইয়ের কাছে কিন্তু কম দামে দাঁতিল মালও কিন্তু পাওয়া যায়, দাঁতিল গরু আর কি। কয়টা গরু ছিল আজকে?
গরু আছে আপনার, গরু আছে ছয়টা, মহিষ আছে চারটা, মোট দশটা আছে।
মোট দশটা। যেহেতু অনেকগুলা গরু এবং মহিষ, আমরা একটু একে একে করে দরদাম জানাই দিই। এই যে ভাই সুন্দর একটা দেশাল, তো
দশ।
এটা দাঁত হইছে?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের?
এটা দুই দাঁতের,
আচ্ছা, এটা কি মাংসের হিসাবে দিবেন?
এটা মাংস হিসেবে দিয়ে দেবো।
আচ্ছা, কষাই রেটেই কিন্তু দিবে।
কষের এটা ওজন তো আপনার দুই মণ ভালো আছে, বেশ ভালো, দুই মণ ভালো আছে।
ওজনটা কেমন আছে শুনি। আচ্ছা, দুই মনের বেশি পাবে। চাওয়া দামটা ভাই
চা দাম তো ছিয়াত্তর পঁয়ষট্টির চাইল আপনি যাই নিব বাষট্টি হাজার ভাই, ফাউল দাম চাইল আপনাকে ভাই।
বাষট্টি হাজার। সমান টমান করে দেওয়া যায়?
না ভাই একষট্টি পড়বো, কষে মাল এরকমই দাম।
হ্যাঁ, এরকমই কষাই নিল এরকম।
কাছে আসলে এক হাজার টাকা কম দিয়ে দেবেন, সমান দিয়ে দেবেন যান।
আচ্ছা, কাছে আসলে কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু ষাট হাজারে নিতে পারবেন। এই যে কালো বাবু।
কালো বাবু দাম চাইলে ছেষট্টি, যাই নেবো এটা আটান্ন হাজার একদমই, আটান্ন হাজার।
আচ্ছা, আটান্ন। আচ্ছা, এটা ওজন কেমন আছে?
ওজন এটা আপনার সত্তর কেজি ভালো আছে, মানে পঁচাত্তর কেজি আছে।
সত্তর কেজির বেশি পাবে। আচ্ছা, আটান্ন হাজার হইলে ছেড়ে দিবেন।
কম হলে ছেড়ে দিন।
আরো দুই এক হাজার কম হইলো মানে ছাপ্পান্ন হইলেও কিন্তু দিয়ে দিবে।
গরু পিছিয়ে বহু টাকা খরচ হইতেছে ভাই।
আচ্ছা
এই যে আরেকটা, এটাও দুই দাঁত,
আচ্ছা, এগুলো তো টেঙ্গুইরা জাত ভাই না?
এটা আকিনার জন্য বা ফার্মে পালার জন্য ভালো হইব না, এটা খালি গুল হইব, মাংস হবে।
এগুলো কি বড় হবে? মানে মাংস হবে খালি।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত, দাঁত দেখাই দেবো,
এটা চাওয়া দাম একটু দেখি।
এটা চা দাম ভাই আমি দেবো, এটার দামটা আমি দেবো ভাই।
আচ্ছা, এই যে আমাদের ছোট চলে আসছে কিন্তু সৌরভ ব্যাপারী।
দেন আমার চাচা দিবে, দেন আমার বাইশটা
আচ্ছা, কেমন দাম শুনি।
এটার ভাই ওই দিন আটচল্লিশ হাজার টাকা পাইছি, এটা সত্যি কথা যে খারাপ কইতাছে আমার কাকা জানে।
হ্যাঁ,
এটার দাম দিলাম বিয়াল্লিশ, আটচল্লিশ পাইছি তাও না না মানে বিক্রি হওয়ার মতো কাকা দেয় নাই।
বিক্রি হয় নাই।
ওই স্বপন কাকা বয়ে রয়েছে, দেয় নাই।
আচ্ছা,
হ্যাঁ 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 বুঝতে পারে না জিনিসটা।
কারণ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি একদম বিয়াল্লিশই দিয়ে দিবা?
ওই দিন ওই যে শাইন কাকা দামটা কইছে কত, বিয়াল্লিশ, বিয়াল্লিশ দাম কইছে।
হ্যাঁ
হ্যাঁ ওই দিন কাস্টমার আইলো প্রথমে, প্রথমে কইলো পঁয়তাল্লিশ, কত প্রথমে কত কইছে কাকা?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ, তারপরে
প্রথমে কইছে পঁয়তাল্লিশ, আবার ঘুরান দিলো কয় আর তিন লন আটচল্লিশ, তাও হইলো না।
পাওয়া যায় না।
এই এই ভিডিওর এই দামটা কইছিল বিয়াল্লিশ, ভিডিও আমার কাছে না আছে দেখামু।
হ্যাঁ হ্যাঁ, না থাক,
দাম চাইছে বিয়াল্লিশ, আটচল্লিশ পাইছে তাও বেচে নাই।
বিয়াল্লিশই কিন্তু। আহা ভাই, এমন করলে তো তাইলে কেমনে?
না ভাই, জিনিস হয়েছে আমার, ওরা তো জিনিস বুঝে না, ওরা কিনতেও পারে না, বেচতেও পারে না।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে ধরেন আটচল্লিশ দাম করেছে তাও বেশি না, কেনলে বেশি না, গরু কিনা বেশি। এর গেছে ভিডিও পঞ্চান্ন ছাড়ছে, এখন যদি নাকি বাউন্ন দিয়ে দিন ভাই।
বাউন্ন হইলে দিবেন।
নিগেল গরু তো আমার ভাই, বুঝেন নাই? তাহলে বাইশতে বাইশতে তো প্রমাণ দিল আপনাদের।
আচ্ছা, পঞ্চাশ করে দেন,
না সত্যি কথা আটচল্লিশের দাম কয়ে গেছে, এই গরুটা হয় নাই, হয় নাই।
তারপরে হয় নাই। আচ্ছা, যাই হোক, আশা করবো যে আসলে এই দামও কিন্তু দিয়ে দিবে আমাদের নজরুল ভাই।
আচ্ছা যাই নেবো কাঁচা ভাই, একটা গরু দুই বছর পালতে খরচ না ভাই, ওটা দুই দাঁত বয়স, তাই একটা গরু দুই বছর জন্য দুই দাঁত, ওর বয়সটা দুই বছর হয়ে গেছে।
না, তা তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা,
একটা গরু পিছনে পার ডে তিনশো টাকা খরচ।
আটচল্লিশ হলে কিন্তু এখন এই এই অবস্থাও কিন্তু নিতে পারবেন আমাদের নজরুল ভাইয়ের কাছে।
না পঞ্চাশ হলে বেচা যাবো ভাই, লস
না বলছি বলছি যাক, যা দাম পাইছেন আটচল্লিশ।
এই যে আরেকটা দেখেন, এটা ভাই ওটা ওজন আছে আপনার ষাট কেজি, আর এটা পঁচাত্তর কেজি আছে।
এই যে সুন্দর আরেকটা, ওইটা ওইটার ওজনটা কেমন আছে ভাই? ষাট কেজি পাবে। এটা পঁচাত্তর কেজি।
দেন আপনি ধরে দেন, হাত দেন না হাত দেন, কি সীসা দেখেন, এটা পুট বলে, আর দাঁতও চারটা, এটা চার দাঁত।
এই যে না, ঠিক আছে। পোট পোট পোট, চার দাঁতের গরু, মানে পরিপূর্ণ গরু মোটামুটি বোঝা যায়। এটা কেমন হলে ছাড়া চিন্তা ভাবনা?
দাম চাইলে পঁয়ষট্টি, নিলে বাষট্টি পড়বে।
এটা বাষট্টি।
হুম, এর ওজন পড়ে দুই মনের কাছাকাছি যাবো।
আচ্ছা, মানে ছেঁচা মাল।
হ্যাঁচা মাল মানে টাইট কত দেখছেন?
আচ্ছা, দেখেন বন্ধুরা, বাষট্টি ষাট হইলেও কিন্তু দিয়ে দেবে না ভাই?
হ্যাঁ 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 দিয়ে দেবো, বেচালাম গরু রাখবো না ভাই।
ষাট হইলেও দিয়ে দেবে। আচ্ছা যাক, রাখবেন আর।
এসব কিন্তু একদম পুরোপুরি যাই আকিতে দিতে পারবো, অত ছোটোখাটো অনুষ্ঠান যাদের আছে অথবা দুই মন সত্তর কেজি পঁচাত্তর কেজি, তারা কমপ্লিট বাজেটে নিতে পারবো, সার গরু দিতে পারবো।
আচ্ছা সুন্দর সুন্দর কথা কিন্তু।
এই যে আরেকটা, এটাও দুই দাঁত,
পরে দেখেন যাদের বাজেট পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম থাকে, এই রেঞ্জের গরুগুলো কিন্তু নজরুল ভাইয়ের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। দাঁত হয়েছে ভাই? একটু দেখি দাঁতটা একটু, একটু এই যে দেখি, এই যে দেখি, এই যে দুইটা দাঁত কিন্তু, এই যে দুইটা দাঁত।
দুই দাঁত দেখেন, আপনি দেখবেন না কত কাজে মিল থাকতে হবে না, কত কাজে মিল থাকতে হবে, হ্যাঁ কত কাজে মিল থাকতে হবে।
যাক সুন্দর কিন্তু নজরুল ভাই দেখা দিল আজকে দুইটা দাঁত। ভাই দেখলাম পরিপূর্ণ।
দাম চাইলে বাহান্ন, নিলে ছয়চল্লিশ।
ছিচল্লিশ পাঁচচল্লিশ করে দেন ভাই।
হুম, কাছে আসলে হইব।
আচ্ছা পাঁচচল্লিশ হইলেও দিবে। ওজন ওজন কি ষাট মণ পাবে? ষাট কেজি পাবে?
হ্যাঁ ওটা তো ভালো আছে।
ষাট কেজির থেকেও বেশি আছে।
এই যে আরেকটা দুই দাঁত, এটাও দুই দাঁত, অনেকে ছোট এটা কেমন দুই দাঁত দেখাই দেব, দাঁত দেখামু দেখামু আর দেখামু।
আচ্ছা থাক না, একটা একটা দেখাইছি। আচ্ছা আচ্ছা দেখাই দিবে কিন্তু নজরুল ভাই। আমরা কিন্তু তেজ আছে কিন্তু এই গরুটার। ওই যে দেখছি দেখছি দেখছি, ওই যে দাঁত ব্রাশ করে নাই, ময়লা।
দাঁত দাঁত করে নাই,
যাই হোক সুন্দর কিন্তু, এটাও দুই দাঁত দেখাইলাম আমরা।
এটাও দুই দাঁত। এটা যাই নিবে তেতাল্লিশ হাজার, এক হাজার কম বিয়াল্লিশ, আর কম দিতে পারবো না ভাই, না ভাই পারবো না।
তেতাল্লিশ চল্লিশ দেন ভাই, দেন ভাই দেন।
এখন ভাই সবই যদি দেয় তাহলে আমার সংসার আছে ভাই, তাই না?
হ্যাঁ চল্লিশ দিয়ে দেই আমরা। হ্যাঁ না চল্লিশ চল্লিশ, যাক চল্লিশ হলে কিন্তু দুই দাঁতের এই গরুটা আকিকার জন্য অনেকের বাজেট কম থাকে, তারা কিন্তু এই গরুটা ষাঁড় গরু নিতে পারবেন।
আচ্ছা এক হাজার টাকা বাড়াই দেন। আচ্ছা ঠিক আছে দিয়ে দেন, তাও ষাট গরু
দুই দাঁত কিন্তু দেখাই দিল।
মহিষ আছে
এই যে মহিষ আছে, এগুলো কি খামারে লালন পালন করতে পারবে ভাই?
লালন পালন জন্য আরো বেশি ভালো ভাই।
ভালো না?
হ্যাঁ যাই যেমনি যাবে এমনি ভালো। মহিষটি দেখছেন কি লম্বা, কি মহিষটা,
না মহিষগুলো সুন্দর আছে। এগুলো কোন জায়গার মহিষ ভাই?
দামুর মহিষ, দামুর মহিষ, কুষ্টিয়ার, দেখছেন লম্বা কত মহিষটি, আর মাজাটা দেখছেন, ওজন তো তিন মণ ভালো আছে।
কুষ্টিয়ার মহিষ। না সুন্দর আছে। ওজন কেমন আছে? তিন মনের বেশি আছে। আচ্ছা চাওয়া দামটা
চা দাম তো এক লাখ বাইশ, যাই নেবে এক লাখ বারো, আর দুই হাজার কম দশ।
এক লাখ বারো দশ। তারপর
এনার তারপর তার ভাই কাছে আসলে এক হাজার ডিসকাউন্ট হবে, এটা বলছি।
আরো এক দুই হাজার ডিসকাউন্ট দিবে। এটা সব
মহিষ দেখে এটাকে তোমার শুনেন, এটা পালার জন্য ভালো হবে মহিষটা, দেখছেন কি লম্বা মহিষটা, দামুর মহিষ।
দামুর মহিষ, দামুর মহিষ।
এই যে ছিচা একদম ছেঁচা
এই যে দেখেন, এটা কি সিলেটি মহিষ নাকি ভাই?
না ছিল এটা মহিষ না,
আচ্ছা সুন্দর আছে কিন্তু এই মহিষটা।
ওইটাতে ওজন কিন্তু বেশি, আবার খাটো লিখে হইব, ওটা লম্বা লিখেছে, ওটা হচ্ছে এটা গুছ বেশি আছে দশ কেজি।
আচ্ছা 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 এটা চাওয়া দামটা কেমন?
এটা চা দাম একশো পঁয়ত্রিশ, যাই নিব পঁচিশ, আর দুই হাজার কম বাইশ।
এক লাখ পঁচিশ বাইশ। তারপর সমান
সমান তো দেওয়া যায় না ভাই, এ না বিশ তো ভাই বেশি হয়ে যায় ভাই, এতবার সারাদিন ঘুষে আছে ভাই।
এক লাখ বিশ। হ্যাঁ কম হয়ে যায়। আচ্ছা আচ্ছা দুইশো টাকা দিব না, এক লাখ বিশ হাজার দুইশো টাকায়।
না আপনি যেটা মুখ দিয়ে বলছেন দর্শক যদি আসবে বিশ দিয়ে দিতেন।
আচ্ছা এক লাখ বিশেই কিন্তু দিয়ে দিবে আমাদের নজরুল ভাই।
আসুক কাছে, এটা বগন মহিষ, বগন মহিষ,
একটু দুষ্টামি করলাম। বকন মহিষ কিন্তু এগুলা খামারের জন্য বেস্ট কিন্তু এই মহিষগুলো পালার জন্য ভালো।
হ্যাঁ পালার জন্য ভালো, যে কোনো মানুষ ছোট উরুষের জন্য নিতে পারবো আমার কাছে।
হুম কম মূল্যে।
হ্যাঁ কম্পিউটার বাজেট উরুষ আছে না, তিন মনে বেশি, এটা এটা বেশি, ওটা তো দশ কেজি বেশি আছে।
এটা কি তিন মণ পাওয়া যাবে ভাই? এটা বেশি আছে। আচ্ছা ওইটার থেকে দশ কেজি বেশি পাবেন এই মহিষে। সর্বশেষ আরেকটা মহিষ আছে, অল্প টাকার মহিষ, অল্প টাকার ধামাকা।
এটা এটা পালানোর জন্য এটা অল্প যাই নেব পঁচাশি নিলে বিরাশি হাজার, আশি দিয়ে দিয়ে আশি আশি আশি।
বিরাশি। মাটি কাটা দামটা কত? আশি। তারপর যদি না আসে
না আসলে আর কপাল, আসলে ভালো।
আর একটু কমাই দেন,
আচ্ছা দুই হাজার ডিসকাউন্ট।
আটাত্তর।
হ্যাঁ
আটাত্তর হাজারে পালার উপযোগী।
কাছে আরো পাঁচ হাজার, পঁচাত্তর হাজার যান পালার জন্য।
পঁচাত্তর হাজার কিন্তু সমান।
পঁচাত্তর কোন মহিষ আছে ভাই? একটা মহিষের দাম কইলে ষাট সত্তর আশি লাগে, তাও দুই দাঁত।
যদি কেউ মাংসের জন্য দুই দাঁতে না, আচ্ছা মাংসের জন্য সংগ্রহ করতে চাইলে কেমন ওজন আছে?
হ্যাঁ এইটা মাংসের জন্য ভালো, নব্বই কেজি আছে।
নব্বই কেজি, মানে দুই মণ দশ কেজির মতো পেয়ে যাবেন।
হ্যাঁ দুই মণ দশ কেজি। কেউ আমি তো বলতে পারতাম একশো দশ কেজি একশো কেজি, কেন বলবো নব্বই কেজি ভালো আছে।
না, সুন্দর কথা কিন্তু। যাই হোক, অনেকগুলো গরু এবং মহিষ সবকিছুই কিন্তু আছে নজরুল ভাইয়ের কাছে। হাটের অবস্থা যেহেতু এখন একটু খারাপের দিকেই, খারাপও বলবো না, মানে যেহেতু কুরবানিদের পরে বাজারটা এরকমই থাকে, যার কারণে কিন্তু এখন ওরকম ভাবে বেচা বিক্রি হচ্ছে না হাটে। তারপর আমরা আশা করি যে আস্তে আস্তে হয়তোবা হাটের অবস্থা পরিস্থিতি ভালো হবে।
এখন কথা হইলো, আমি একটা কথা কম, এই যারা যারা এই যে শাইন কাকার যে ভিডিওগুলো দেখেন, যে হ্যাঁ যে মোষের গরুগুলার দাম যারা দেয় এখন তো একদম সস্তা দাম দেয়, হ্যার থেকেই হ্যাঁ যে সময় দাম দিব সেই সময় আপনি গরু গরুটি লইবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, শাহিন খানের কাছে
শাহিন খানের কাছ থেকে, কারণ হ্যার মতো দাম কেউ দিতে পারবো না,
এটা তো চ্যালেঞ্জ নাকি সুরজ?
চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না, শাহিন কাকার মতো দাম কেউ এই গাবতলার কেউ দিতে পারবো না।
হ্যাঁ, মানে তুমি সাজেস্ট করতেছো দর্শক যে যখন শাহিন ভাই,
যখন এই গরুগুলোর দাম দিব তখনই আপনারা এইগুলা নিতে নিতে পারবেন, মানে কম দামে, কারণ হ্যার মতো কম দাম কেউ দিব না।
আচ্ছা ওই যে আরেকজন বলতেছে ওই পাশের থেকে শাহিন ভক্ত, হ্যাঁ
শাহিন ভক্ত মক্ত না, হ্যাঁ একটা জিনিসই।
জিনিসই।
হ্যাঁ।
বন্ধুরা, সুন্দর সুন্দর গরু এবং মহিষ কিন্তু আজকে দেখালাম নজরুল ভাইয়ের ডগায়। নজরুল ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব, যারা এই সুন্দর সুন্দর গরু এবং মহিষগুলো কম বাজেটে আকিকার জন্য অথবা মাংসের জন্য যদি সংগ্রহ করতে চান, নাম্বারটা নিয়ে নিব। তারপরে কিন্তু দুই লাইন গান আমরা নজরুল ভাইয়ের কাছ থেকে শুনবো। একটু নাম্বারটা দিয়ে দিই ভাই, zero eight seven eight seven double zero nine three six, এটা কিন্তু আমাদের নজরুল ভাইয়ের নাম্বার।
Zero one eight seven eight seven double zero nine three six.
পরে ভাই দুই লাইন গান না হইলে তো জমে না।
ঠিক আছে, মানুষের তো মন বিনিময়ে আনন্দ দিতে হয়, দশজনের ভালোবাসা পেলে তো আল্লাহ তাআলাও ভালোবাসা খুশি হয়।
হ্যাঁ দিতে হয়, সেটাই খুশি হয়। হ্যাঁ সেটাই।
তুই যদি প্রেম ভুলতে পারিস কেন পারি না আমি, তুই যদি প্রেম ভুলতে পারিস কেন পারি না আমি, তোর কাছে প্রেম সস্তা হলে আমার কেন দামি, অন্তরে তোর নাই রে মায়া।
আহা আহা, অন্তরে তোর নাই রে মায়া, আমি আর মায়া রেখা কি করবো নাকি? যাও পাখি উড়াল দিয়ে যাও। যাই হোক, খুব আনন্দ দিয়ে থাকে কিন্তু নজরুল ভাই। নজরুল ভাইয়ের জন্য দোয়া করবেন যারা বেসিক্যালি, হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ যারা ঋণ আছে আল্লাহ তাআলা পরিশোধ করে দিয়ে মৃত্যু বরণ করে।
হ্যাঁ সেটাই,
আল্লাহ তাআলা গুনাহ মাফ করো পাহাড়ের সমান, ঋণ কোনো মাফ করতে পারবো না।
মাফ হবে না।
ঋণ যার ঋণ তার কাছে মাপ চাইতে হইব।
সেটাই সেটাই সুন্দর কথা কিন্তু,
এটা কম বেশি আল্লাহ কাছে মিনতি করে, আল্লাহ সবাই কম বেশি ঋণ আছে, আল্লাহ তাআলা ঋণ মুক্ত থাই, আল্লাহ হালাল পথে রুজি করতে পারি, আল্লাহর কাছে আশা করি।
সেটাই। যাক, আমরাও নজরুল ভাইয়ের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। সেই প্রত্যাশায় হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।